স্থানিক জেলা পুলিশ স্টেশন, দুপুরের সময়। থানায় চায়ের মৃদু সুবাস আর হালকা একঘেয়েমি ছড়িয়েছিল। কয়েকজন পুলিশ মোবাইল দেখায় ব্যস্ত, কেউ বা কাগজ উল্টাচ্ছে। ঠিক তখনই দরজার দিক থেকে একটা কাঁপানো আওয়াজ ভেসে এলো, "সাহেব, আমার সাহায্য করুন!" দরজায় দাঁড়িয়েছিল একজন ক্লান্ত বিধ্বস্ত বৃদ্ধ, বয়স 70-এর থেকে 75-এর মধ্যে। মুখটা বলিরেখায় ভরা, কাপড় নোংরা আর ছেঁড়া, হাতে একটা ফাটা ঝোলা আর চোখে ক্লান্তির থেকেও বেশি কিছু ছিল, এক আশা বা হয়তো শেষ আশা। "আরে ও বাবা, এখানে ভিক্ষে মেলে না, বেরিয়ে যান," একজন কনস্টেবল বিরক্ত হয়ে বলল। "আমি ভিক্ষে চাইছি না বাবা, আমার জিনিস চুরি হয়ে গেছে, একটা অভিযোগ জানাতে এসেছি," বৃদ্ধ ধীরে কিন্তু স্পষ্ট কণ্ঠে বললেন। কনস্টেবল তার দিকে ঠান্ডা চোখে তাকালো, তারপর মুখ ঘুরিয়ে নিল। "চুরি? কি চুরি হয়ে গেছে? বাটি না চটি? দেখুন বাবা, সময় নষ্ট করবেন না।" বৃদ্ধ নিচু স্বরে বললেন, "আমার কাছে বেশি কিছু ছিল না, শুধু একটা পুরনো মানিব্যাগ, আর তাতে আমার স্ত্রীর ওষুধের টাকা ছিল, আর আমার পুরনো পেনশনের রসিদ।" থানার ভেতরে কেউ হাসছে, কেউ চোখ এড়াচ্ছে, কিন্তু তখনই ভেতরের কেবিন থেকে কেউ জিজ্ঞেস করল, "কি হয়েছে বাইরে? কে আছে ওখানে?" এ ছিল এসপি আদিত্য প্রতাপ সিংয়ের কড়া আওয়াজ। চোখে তীক্ষ্ণতা আর মুখে শৃঙ্খলার কঠোরতা, কিন্তু মনের দিক থেকে তিনি ছিলেন সোজা সাপটা, তার সম্পর্কে এমনই বলা হতো। কনস্টেবল অনিচ্ছায় জবাব দিল, "একজন বুড়ো এসেছে স্যার, চুরির কেস বলছে, ভিক্ষে চাইছে।"
ভেতর থেকে একটা ফাইল পড়ার শব্দ হল। চুরির মামলা হলে শুনবে, ভিক্ষে করা আর অভিযোগ জানানো দুটো আলাদা জিনিস, তাকে ভেতরে পাঠাও। বৃদ্ধ কাঁপতে কাঁপতে ভেতরে ঢুকলেন। এসপি সাহেব তার দিকে তাকালেন, তার দৃষ্টি ওই মুখের ওপর স্থির হয়ে রইল কিছুক্ষণ, যা একটু বেশি দীর্ঘ মনে হল। "বসুন বাবা, বলুন কি হয়েছে।" কণ্ঠস্বরে কঠোরতা ছিল না, ছিল এক অদ্ভুত কোমলতা। বৃদ্ধ তার ঝোলা থেকে একটা পুরনো ফাটা ডায়েরি বের করলেন। "আমি বস্তি নম্বর 11-তে থাকি। আমার স্ত্রীর শরীর খুব খারাপ। গতকাল বাজারে গিয়েছিলাম, একজন লোক ধাক্কা মেরেছিল। যখন সামলালাম, দেখি আমার মানিব্যাগ নেই। তাতে আমার পেনশনের কাগজপত্র ছিল আর কিছু ওষুধের টাকা। এসপি আদিত্যের চোখ ওই ডায়েরির ওপর আটকে গেল। সেখানেই একটা পুরনো নাম লেখা ছিল, হরিনাথ। এসপির নিঃশ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। "কি নাম বললেন আপনি?" তিনি ধীরে জিজ্ঞেস করলেন। "হরিনাথ, হরিনাথ সিং," বৃদ্ধ জবাব দিলেন। এসপির আঙুলগুলো ধীরে ধীরে টেবিলের ওপর নাচতে লাগল। "বাবা, আপনার হাতে এই চিহ্নটা কিসের?" তিনি ইশারা করলেন। বৃদ্ধ আস্তে করে হাত ওপরে তুললেন। একটা পুরনো পোড়া দাগ, ঠিক তেমনই যেমন এসপি আদিত্য তার শৈশবে দেখেছিলেন তার বাবার হাতে।
আপনার কোনো ছেলে আছে বাবা? তিনি জিজ্ঞেস করলেন, গলায় কিছু আটকে থাকার মতো। বৃদ্ধ হাসার চেষ্টা করলেন, তারপর ক্লান্ত হয়ে বললেন, ছিল। অনেক বছর আগে এক রেল দুর্ঘটনায় আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। এসপি আদিত্যের চোখে জল এসে গেল। ঘরে নীরবতা নেমে এলো। তিনি তার জায়গা থেকে উঠলেন, ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং সামনে ঝুঁকে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি আমাকে চিনতে পারছেন? বৃদ্ধ ঝুঁকে দেখলেন, তারপর যেন সময়ের স্তর খুলতে লাগল। মুখের তীক্ষ্ণতা, সেই দৃষ্টি আর সেই নাম, আদিত্য। কণ্ঠস্বর কাঁপছিল, আর একই সাথে ঘরের দেয়ালগুলো। থানার ভেতরে সেই মুহূর্তটা যেন থমকে গিয়েছিল। এসপি আদিত্যের চোখ তখন জলে ভরা, কিন্তু সেই কঠোর মুখ, যা সারা জেলায় ভয় ও শ্রদ্ধা উভয়ের প্রতীক ছিল, এখন কাঁপছিল। বাবা, আপনি তো হরিনাথ সিং, আমার বাবা! বৃদ্ধের চোখ এক মুহূর্তের জন্য বড় হয়ে গেল। তিনি আদিত্যের চোখের দিকে তাকিয়েছিলেন, যেন কোনো ভুলে যাওয়া স্বপ্নকে চেনার চেষ্টা করছেন। তু আমার আদিত্য? তার কাঁপানো কণ্ঠে ভরসা আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণ ছিল। এসপি এগিয়ে গিয়ে ধীরে করে তার হাত ধরলেন। হ্যাঁ বাবা, আমি আপনার সেই ছেলে যাকে আপনি শেষবার স্টেশনে দেখেছিলেন। বৃদ্ধের শরীর কাঁপতে শুরু করল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। ঠোঁট নড়ছিল, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। এক মুহূর্তের জন্য তিনি মেঝেতেই বসে পড়লেন, আর এসপিও হাঁটু গেড়ে নিচে বসে পড়লেন। পুলিশ এবং কর্মীরা, যারা এতক্ষণ দাঁড়িয়ে তামাশা দেখছিল, তারা হতবাক হয়ে গেল। যে বৃদ্ধকে তারা মিথ্যা অভিযোগকারী ভাবছিল, তিনি এই থানার সবচেয়ে ক্ষমতাধর অফিসারের বাবা। কিন্তু বাবা, আপনি কোথায় চলে গিয়েছিলেন সেই রাতের পর? আপনি আর কখনো দেখা দেননি। আদিত্যের গলা ধরে আসছিল। হরিনাথ ধীরে ধীরে জবাব দিলেন, সেই রেল দুর্ঘটনার রাতে আমি তোকে খুঁজতে থাকলাম বাবা, কিন্তু বিশৃঙ্খলায় সবাই বিচ্ছিন্ন হয়ে গেল। আর তারপর আমি আহত হলাম। হাসপাতালে মাসখানেক ছিলাম। তারপর বুঝলাম হয়তো তুই আর নেই। আমি ছিলাম বাবা, আমি বেঁচে ছিলাম, একটা অনাথাশ্রমে পৌঁছেছিলাম। আপনাকে খুঁজতে থাকলাম, বড় হয়ে আইপিএস হলাম। ভেবেছিলাম যদি কখনো কোনো সূত্র পাই, কিন্তু আপনার নাম, শহর সব হারিয়ে গিয়েছিল। এসপির কণ্ঠ এখন কান্নায় ভিজেছিল। বৃদ্ধ কাপা হাতে ছেলের মুখ ছুঁয়ে দিলেন। তুই কত বড় হয়ে গেছিস আর অফিসার হয়েছিস বাবা। পুরো থানা তখন আবেগপ্রবণ হয়ে উঠেছিল। কেউ চুপচাপ চোখ মুছছিল, কেউ লুকিয়ে ভিডিও বানাচ্ছিল। কিন্তু সেই মুহূর্তে কোনো নিয়ম, কোনো পোশাক, কোনো আনুষ্ঠানিকতা ছিল না। ছিল শুধু এক বাবা আর এক ছেলের সাক্ষাৎ, যা সারা জীবন অসম্পূর্ণ ছিল। এসপি নির্দেশ দিলেন, সবাই রেকর্ড করো যে বাবার অভিযোগের ভিত্তিতে এখন এফআইআর দায়ের হবে আর এই মামলার গভীর পর্যন্ত যাওয়া হবে। সব অফিসার নড়ে চড়ে উঠল। একজন কনস্টেবল চা নিয়ে এলো। বাবাজি, কিছু খান, অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত আছেন।
এসপি নিজে গিয়ে তার কেবিন থেকে একটা কাপড় নিয়ে এলেন এবং পিতার পা থেকে ধুলো মুছলেন। আমি কতবার ভগবানকে চেয়েছিলাম যে একবার দেখা করিয়ে দাও, শুধু একবার। এখন আমি আপনাকে কোথাও যেতে দেব না বাবা। বৃদ্ধ বললেন, না বাবা, আমি কারো বোঝা হতে চাই না। বোঝা? বাবা, যদি আপনার দোয়া না থাকত তাহলে আজ আমি এসপি হতাম না। আমার পুরো জীবন তো আপনার থেকেই। কিছুক্ষণের মধ্যেই সংবাদ মাধ্যমকেও খবর দেওয়া হয়েছিল। থানার বাইরে মিডিয়া জড়ো হয়েছিল। এসপি আদিত্য যা করেছেন তা আজকের সবচেয়ে বড় বার্তা, একজন সাংবাদিক বলল। আর হয়তো সে ঠিকই বলেছিল, কারণ এই গল্পটি শুধু একজন হারিয়ে যাওয়া বাবা আর ছেলের নয়, এই গল্পটি ছিল সেই প্রত্যেকটা মানুষের যাকে দুনিয়া ভুলে গেছে, কিন্তু ভাগ্য নয়।
সন্ধ্যা নেমে এসেছিল। পুলিশ স্টেশনের ভিড় ধীরে ধীরে কমছিল, কিন্তু একটি কোণ তখনও আবেগে ভরা ছিল। এসপি আদিত্য প্রতাপ সিং তার পিতাকে নিজের সরকারি গাড়িতে বসিয়ে সরকারি বাসভবনের দিকে যাচ্ছিলেন। সারা রাস্তা দুজনার মধ্যে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা ভারাক্রান্ত ছিল না। সেই নীরবতা ছিল সেই বছরগুলোর, যা শব্দ দিয়ে ভরা কঠিন ছিল। বৃদ্ধ হরিনাথ সিং জানালার বাইরে দেখছিলেন, যেন প্রতিটি দৃশ্য তার কাছে নতুন। অনেক বদলে গেছে এই শহর, তিনি ধীরে বললেন। শহর বদলেছে বাবা, কিন্তু আপনার ছেলে এখনও তেমনই আছে, যে শেষবার স্টেশনে আপনার গলা জড়িয়ে কেঁদেছিল, আদিত্য গাড়ি চালাতে চালাতে বললেন। বাড়ি পৌঁছানোর পর আদিত্যের স্ত্রী সীমা দরজায় দাঁড়িয়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন না যে এসপি সাহেব এত আবেগপ্রবণ কেন, আর তার সাথে কে আছেন। সীমা, চেনো, ইনি আমার বাবা। সীমা চমকে উঠল, আপনার? কিন্তু আপনি তো বলেছিলেন। হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম যে তিনি নেই, কিন্তু ভাগ্য আজ আমাকে আবার তার ছেলে বানিয়ে দিল। সীমা তৎক্ষণাৎ তার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন এবং তাকে সম্মানের সাথে ভেতরে নিয়ে গেলেন। রাতের খাবার দুজন একসাথে খেলেন বহু বছর পর। খাওয়ার পর আদিত্য বাবার ঘরে বসে তার পায়ের কাছে বসে পুরনো কথা শুনছিলেন। হরিনাথ ধীরে বললেন, বাবা, তোকে কিছু লুকানোর ছিল। আদিত্য চমকে উঠল, কি কথা বাবা?
তুই যখন অনাথ আশ্রমে পৌঁছেছিলি, আমি তোকে খুঁজতে বেরিয়েছিলাম, কিন্তু আমি একা ছিলাম না, তোর মাও ছিল আমার সাথে। আদিত্যর মুখের রং উড়ে গেল। মা? হ্যাঁ বাবা, সে বেঁচে ছিল, কিন্তু দুর্ঘটনার পর মানসিকভাবে খুব দুর্বল হয়ে গিয়েছিল। আর যখন তোকে খুঁজে পাওয়া গেল না, সে ভেঙে পড়ল। আমি তাকে একটি সেবা প্রতিষ্ঠানে ভর্তি করে দিলাম, যেখানে তার চিকিৎসা হতে পারে। তাহলে সে কি এখনও সেখানেই? হ্যাঁ, এখনও সেখানেই। এতদিন আমি প্রতি মাসে গিয়ে দেখা করতাম, কিন্তু গত মাসে আমার পকেট কাটা যায়, ওষুধের টাকাও চলে যায়। তখনই অভিযোগ জানাতে গিয়েছিলাম। এসপি আদিত্য উঠে দাঁড়ালেন। আমি এখনই যাব বাবা, মাকে নিয়ে আসব। আমি আর কোনো অসম্পূর্ণ সম্পর্ক ছেড়ে যেতে চাই না। বৃদ্ধের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল।
আজ তুই সত্যি শুধু বড় অফিসারই না, বড় ছেলেও হয়েছিস। কয়েক ঘন্টা পর এসপির গাড়ি শহরের একটি সেবা আশ্রমে থামল। সেখানে এক কোণে একজন বৃদ্ধা বসেছিলেন। সাদা চুল, শান্ত মুখ, হারানো দৃষ্টি। এসপি ধীরে ধীরে তার কাছে গেলেন। মা? কণ্ঠস্বরে কাঁপন, কিন্তু আপনও ছিল। মহিলা মুখ ফিরিয়ে দেখলেন। বহু বছরের ধোঁয়াশা যেন কাটতে লাগল। আদিত্য! তার চোখ প্রথমবার উজ্জ্বল হয়ে উঠল। এসপি আদিত্য ঝুঁকে তার হাত ধরলেন এবং বললেন, হ্যাঁ মা, আমি এসে গেছি, আপনার ছেলে। সেবা আশ্রমের নার্স, স্টাফ সবাই সেই মুহূর্তটা দেখছিল। একটি বিচ্ছিন্ন পরিবার আবার এক হয়েছিল। সকালের প্রথম রশ্মি যখন এসপি আদিত্য প্রতাপ সিংহের ঘরের জানালা দিয়ে ভেতরে এলো, তখন ঘরের ভেতরের জৌলুস ছিল অন্যরকম। বহু বছর পর সেই ঘরে শুধু চায়ের সুবাস নয়, এক মায়ের মমতা, এক পিতার স্নেহ এবং এক ছেলের সন্তুষ্টির আলো ছড়িয়েছিল। আদিত্য দুজনের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিলেন এবং বললেন, এখন আমি একা নই, এখন আমার ঘর আছে, আমার পরিবার আছে। সীমা হাতে আরতির থালা নিয়ে দুজনের পূজা করলেন। মা, বাবা, আপনারা দুজন আমাদের জন্য ভগবান। সেই দিন থানা চত্বরে একটি বিশেষ সভা অনুষ্ঠিত হল। সব পুলিশ অফিসার, কর্মচারী, মিডিয়া এবং স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। এসপি আদিত্য প্রতাপ সিং মঞ্চে দাঁড়িয়েছিলেন, আর তার পাশে বসেছিলেন তার মা বাবা হরিনাথ সিং এবং শ্রীমতী সাবিত্রী দেবী। আদিত্য মাইক হাতে নিলেন এবং বললেন, আপনারা সবাই ভাবছেন যে একজন বৃদ্ধের অভিযোগের জন্য আমি কেন থানাকে থামালাম, কেন এত গুরুতর হলাম। তাহলে শুনুন। সারা মঞ্চ স্তব্ধ হয়ে গেল, কারণ সেই বৃদ্ধ শুধু কোনো নির্যাতিত ছিলেন না, তিনি ছিলেন আমার পিতা, যার থেকে আমি শৈশবে রেল দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। আর গতকাল এত বছর পর এই থানাতেই তিনি আমার সাথে আবার দেখা করলেন। গতকাল যে আমার পোশাক ছিল তা ছিল একজন পুলিশ অফিসারের, কিন্তু আজ যা আমি পরেছি তা একজন ছেলের কর্তব্য, আর এই কর্তব্য আমি কখনো ছাড়তে পারি না। সভায় বসা অনেক লোক কেঁদে ফেলল, কেউ হাত তালি দিল, কেউ স্তব্ধ ছিল। এরপর আদিত্য একটি নতুন প্রকল্পের ঘোষণা করলেন। প্রতিটি থানায় একটি সম্মান কক্ষ তৈরি করা হবে, যেখানে প্রতিটি বৃদ্ধের অভিযোগ গুরুত্ব সহকারে শোনা হবে, কোনো রকম পক্ষপাতিত্ব বা উপহাস ছাড়া। কারণ যে মানুষগুলো আমাদের জন্ম দেন, যারা দেশের জন্য বাঁচেন, তাদের শেষ যাত্রায়ও সম্মান পাওয়া উচিত। মিডিয়ার হেডলাইন: এসপির থানায় বহু বছর পর বিচ্ছিন্ন পিতার সন্ধান। দেশের চোখ সজল, আদিত্য প্রতাপ সিং হলেন আদর্শ পুত্র। নতুন দৃষ্টান্ত।
এখন বৃদ্ধের অভিযোগ হবে সর্বোচ্চ অগ্রাধিকার। পুলিশ বিভাগে পরিবর্তন। সন্ধ্যায় আদিত্য তার বাবার কাছে বসেছিলেন। বাবা, একটা কথা বলবো? হ্যাঁ বাবা। এখন আমি আপনার পুরনো ডায়েরিটা ডিজিটাল করাচ্ছি। আপনার লেখা স্মৃতি, কবিতা সব দেশ পড়বে। হরিনাথ হাসলেন। আমি কখনো ভাবিনি যে আমার ছেলে এত বড় হবে আর তারপর আমাকে খুঁজে বের করবে। আপনি কখনো ছাড়েননি বাবা। ভাগ্য আমাদের দেরিতে মিলিয়েছিল, কিন্তু আলাদা করতে পারেনি।